গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের আমার এই ব্লগটা হচ্ছে সম্পূর্ণ যোগাসন কেন্দ্রিক, মানে শরীরচর্চা। শরীরচর্চাই তো আমাদের জীবনের মেন, শরীর ঠিক তো সব ঠিক, তাই তো? তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিছু যোগাসন করি, অবশ্যই এটা আমার শরীরের পক্ষে উপকারী এবং প্রত্যেকটা মানুষকেই কিছু না কিছু অন্তত নিজের জন্য দশ মিনিট সময় বার করে যোগাসন করা উচিত। তো আমাদের এই যে পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষের না ফ্যাটি লিভার, পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষেরও বেশিরভাগ মানুষেরই ফ্যাটি লিভার, আমারও ফ্যাটি লিভার। আমাকে ডাক্তারবাবু বলেছেন excercise করতে, হার্ড excercise. আমার দেড় বছর আগে অপারেশন হয়েছে। তো অপারেশন আমি ডাক্তারবাবুকে বলেছিলাম যে ডাক্তারবাবু আমার তো অপারেশন হয়েছে, ইউটেরাসে টিউমার হয়েছিল, এরপরেও কি আমি স্কিপিং, দৌড়ঝাঁপ এইসব ধরনের ব্যায়াম বা শরীরচর্চা করতে পারবো? ডাক্তারবাবু বলেছেন অবশ্যই, এমনভাবে শরীরচর্চা করতে হবে যেন ওয়েটটা একদম ফিফটির মধ্যে থাকে, মানে ফিফটি ওয়ান ফিফটি টু। যেহেতু আমার পাঁচ ফুট এক ইঞ্চি হাইট, তাই ওয়েটটা ফিফটি ওয়ান ফিফটি টু থাকলে সব থেকে ভালো, কিন্তু আমার ফিফটি সিক্স, তো ওয়েটটাকে আমার আরও কমাতে হবে। সেই কারণে আমি ভেবেই নিয়েছি যে অনেক তো হলো সংসার নিয়ে ভাবনা চিন্তা, অনেক ছেলেপুলে সংসার স্বামী সব কিছু নিয়ে চিন্তা ভাবনা, নিজের জন্য তো একটু সময় বার করতে হবেই, এবং নিজেকে ভালোবাসলেই সবাইকে ভালোবাসা যাবে। আমি যে এক একটা মানুষকে আমার পরিবারের ভালোবাসবো, নিজেকে যদি না ভালোবাসি কীভাবে ভালোবাসবো, তাই না? তো জানি না তোমাদের কেমন লাগবে আজকের এই ভিডিওটা, কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের সবাইকে আমার এই ভিডিওতে আমি welcome জানাচ্ছি। তো সকালবেলা আমি একটু যোগাসন করে নিয়েছি, আধ ঘন্টা টাইমের মধ্যে করে নিলাম। তো তোমরা জানি তোমাদের ব্যস্ত শিডিউল, তারও মধ্যে আমি বলবো নিজেকে ভালো রাখতে গেলে, নিজেকে স্বতঃস্ফূর্ত এবং শারীরিক মানসিক দুই দিক থেকে সুস্থ থাকতে গেলে যোগাসন অবশ্যই করতে হবে রেগুলার বেসিসে। আর যদি সকালে হাঁটো তাহলে তো আরও ভালো। তাই আমি সকালবেলা যোগাসন করি, বিকালবেলা একটু হাঁটতে বেরোই। তো এটাকে মেনটেন করতে হবে। আয়নার সামনে দাঁড়িয়ে আগে নিজেকে ঠিক করতে হবে, আমি নিজে বাঁচতে চাই কি না, আমি নিজে ভালো থাকতে চাই কি না, সেটাই হচ্ছে বড় কথা। কোনো এক্সকিউজ নয়, কোনো গাফিলতি বা আজকে ভালো লাগছে না এটা করলেও চলবে না, যোগাসনটা চালিয়ে যেতে হবে। হাতে পায়ে ব্যথা হতে পারে প্রথম দিকে শরীরে, কিন্তু করতে করতে ঠিক হয়ে যায়। হালকাভাবে করবে, যতটুকু শরীর নেবে। তো আমি আজকে একটু যোগাসন করলাম। বাড়ির যেখানে যেখানে করছি তার আশপাশের সব কিছুকে তোমরা মানে না দেখো না, আশপাশটা দেখো না, জামা কাপড় সব গুছোবো, জানোই তো কদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার ফলে সব এলোমেলোভাবেই এখানে শুকোতে দেওয়া হয়েছে। যেহেতু ঘরে পাখা চলেছে সারা রাত, সেই জন্য জামা কাপড়গুলো একটু দড়ি খাটিয়ে মেলেছি। তাই চারপাশটাকে একটু ইগনোর করো। আমি যেটা করছি বা দেখাচ্ছি সেইগুলোই যে তোমাদের করতে হবে তা নয়। আমার মেন ব্যাপারটা হচ্ছে বলা যে তোমরা শরীর চর্চা করো।
পেটের মেদ কমানোর জন্য আমি এই যোগাসনগুলো করছি। তোমরা শরীর চর্চা করো, এটাই হচ্ছে আমার বলার বা আমার ভিডিও দেখানোর মূল কারণ। আমি একদমই বলছি না যে আমারগুলোই করো, তোমরা তোমাদের মতো তোমাদের শরীরের মতন মানে ব্যায়াম করো, যোগাসন করো, সব রকমই করতে পারো, অল্প অল্প করে যতটুকু শরীর নেবে আস্তে আস্তে অল্প সময় ধরে করতে করতে তারপরে বাড়াবে টাইমটাকে। তো আজকের আমার এই ভিডিওটা পুরোটাই হচ্ছে যোগাসন কেন্দ্রিক বা শরীরচর্চা কেন্দ্রিক। আমিও একটা সময় ভাবতাম যে যাক করবো না, আজকে ভালো লাগছে না, কিন্তু ডাক্তারবাবু আমাকে পরিষ্কার বলে দিয়েছেন, দেখুন যদি আপনি নিজেকে ভালো রাখতে চান এগুলো করতে হবে, আর যদি মনে করেন না আমি নিজেকে ভালো রাখতে চাই না, ওষুধ খেয়েই কাটাতে চাই সারা জীবন, তাহলে করবেন না, সবটাই আপনার ওপরে। আমিও সেটা ভেবে একদিন করতাম, দুদিন করতাম না, এরম করতে করতে আমি নিজেকে এটাই ভেবেছি যে না, কেউ কারোর জন্য নয়, তুমি যতই যার জন্য যাই করো না কেন কেউ কারোর জন্য নয়। কারোর তো হতে পারলাম না, মানে কারোর প্রিয় বা কারোর যে মানে খুবই প্রয়োজনীয় মানুষ একজন হতে পারিনি যখন, নিজেকে ভালোবাসাটাই বেটার। কে বলতে পারে মানুষ জন্ম আবার হবে কি না, ঈশ্বরের সৃষ্টি এই মানব জন্ম, এই দেহ, এটাকেই সুস্থ রাখার চেষ্টা করি। জানি না তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই কমেন্টস করো, আর পারলে একটু শেয়ার করে দিও। তো প্রত্যেক দিনই আমি চেষ্টা করব যে এই যোগাসন বা শরীরচর্চা অন্তত আধ ঘন্টা কি তার যদি খুব ব্যস্ত থাকি পনেরো মিনিট করার, আর যদি সকালবেলা এক চক্কর হাঁটা হয়ে যায় তাহলে যোগাসনটা বিকালে করাই ভালো। তবে হ্যাঁ, খালি পেটে যদি এইসব ব্যায়ামগুলো করা যায় না তাহলে ভালো কাজ হবে। আর সাধারণত ভর্তি পেটে তো ব্যায়াম করতেই নেই, সকালবেলা একটু জল খেয়ে অল্প করে অল্প করে কিন্তু ব্যায়ামগুলো করাই যায়। আমি তো কিছুদিন হলো শুরু করে দিয়েছি, তোমরাও শুরু করে দাও শরীরের জন্য। এখনকার দিনে তো শরীরটা ভালো থাকলে থাকাটাই, শরীরটা ভালো রাখাটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো আমি আমার স্বল্প জ্ঞানে যতটুকু ব্যায়াম করার আমি করার চেষ্টা করেছি, আমি যতটুকু পেরেছি আর কি। আমি বলছি না আমি ব্যায়ামের এক্সপার্ট, তবে আমি আমার এই সাধারণ লাইফস্টাইলের মধ্যে সকালে মানে একদম মর্নিংয়ে, আর্লি মর্নিংয়ে আমি যে মানে আমার যে কাজটা আর কি, আমি যে রুটিনে থাকি সেইটা যেটা ফলো করি তোমাদের সাথে সেইটুকুই তুলে ধরলাম। তো এরপরে তো প্রত্যেক দিনের রুটিন অনুযায়ী বাজার, দোকান, রান্না, খাওয়া, স্নান, পুজো, বাচ্চা মানুষ, ছেলে মানুষ, মেয়ে মানুষ সবই আছে করা, কিন্তু তারই মধ্যে একটু সময় নিজেকে ভালো রাখার। কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওটা বলবে। তো আজকের মতো আসি, টাটা, ভালো থেকো, বাই, নিজেকে ভালোবেসো, টাটা।